যে সাগরে সব জাহাজ যায়, সেই সাগরে কি সাকিবের জাহাজের যাওয়া মানায়? ক্রিকেটের শতবর্ষের রেখায় অনেক বিন্দুর মাঝে লাল সবুজের তো ওই একটাই আমি। আমি যে স্থায়ী আমাবস্যার রাতের ওই জ্যোৎস্নার আলো, যে মৃদু হলেও অন্ধকারে পথ দেখিয়েছে বাংলাদেশের ক্রিকেটকে। আমি যে বর্ষার বাতাসে মুকুলিত বসন্ত, আমি ক্রিকেটের পংক্তিমালায় নতুন এক মাত্রা। আমার নাম সাকিব আল হাসান। আমি বাংলাদেশের ক্রিকেটের সূর্যোদয়। বাংলাদেশের ক্রিকেট যদি একটা কাব্যগ্রন্থ হয়, তাহলে এর সনেট বা চতুর্দশপদী সাকিব আল হাসান। কবি যা রচনা করেন তাই কবিতা, সাকিব যা দিয়েছেন তাই বাংলাদেশের ক্রিকেট। ক্রিকেটে লাল সবুজের ব্র্যান্ডিং এর বিশ্বায়নের শুরুটা তার মাধ্যমেই। নিজে সমীহ আদায় করেছেন, বিশ্ববাসীকে বাধ্য করেছেন বাংলাদেশকে সমীহ করতে। বিদেশ বিভুঁইয়ে ঘুরতে যাওয়া পর্যটক যখন নিজের দেশের পরিচয় দেয়, ওপাশ থেকে লাল সবুজের এই দেশটার বিজ্ঞাপনে তাকেও শুনতে হয় সাকিব আল হাসানের কথা। বংশের তোয়াক্কা না করে খান বা চৌধুরী বংশের কেউ কেউ নিজের সদ্যভূমিষ্ঠ শিশুর নাম রাখেন সাকিব আল হাসান। কেউ বা নিজের নাম পরিবর্তন করে নিজেই রাখেন সাকিব। কেউ কেউ এক ঝলক সাকিবের সান্নিধ্য পাওয়ার জন্য বিনিদ্র রজনী যাপন করেছেন। আবার কেউ বা সাকিবের ব্যাটিং দেখবে বলে স্কুল ফাঁকি দিয়ে পিঠে মানচিত্র এঁকেছে। ক্রিকেট বিশ্বে বাংলাদেশের মানচিত্রটাকে দাম বাড়িয়েছে সাকিব। এদেশের তরুণ প্রজন্ম তাকে অনুসরণ করে, অনুকরণ করে। জীবনের শেষ দিন গুনতে থাকা বুড়ো দাদু নাতিকে মাথায় হাত দিয়ে আদর করে বলে, আমার নাতিটা যেন সাকিব আল হাসানের মতো হয়। একটা প্রজন্ম যেখানে নিজের ব্যক্তিত্বকে সাকিবের মতো করে বহিঃপ্রকাশ করতে চায়, সেই সাকিবের তো সবকিছু মানায় না। যে সাগরে সব জাহাজই যায়, সেই সাগরে সাকিবের জাহাজ যাওয়াটাও কি মানায়? হ্যাঁ, ক্রিকেট আইডিওলজির পুরো দায়ভারটা সাকিব নিয়ে বসেননি, কিন্তু একটা প্রজন্মের গ্রুম আপ আইডিওলজি যে তার দ্বারাই প্রভাবিত। যে মানুষটা সর্বোচ্চ আনন্দের উৎস, সে মানুষটাকে বিতর্কে দেখতে চান কজনা? ব্যাপারটা হয়তোবা সাকিব আল হাসান নিজেও বোঝেন, বোঝেন দেখেই ফিরে এসেছেন। জাহাজটা যে সাগরের দিকে ছুটিয়েছিলেন, দক্ষ নাবিকের মতো তা ঘুরিয়েও নিয়েছেন। এই দেশে গর্ব করার মতো অনেক কিছুই আছে, সেই সাথে এই দেশে একটা সাকিব আল হাসানও আছে।
সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের সবচাইতে বড় নাম। আপনি মানেন আর না মানেন, দেশের ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিন্তু এই সাকিব আল হাসানই। হ্যাঁ, সাম্প্রতিক সময়ে হয়তো তার একটু খারাপ সময় যাচ্ছে। খারাপ সময় বিশ্বের সকল ক্রিকেটারদেরই যায়, তবে সাকিব আল হাসানই একমাত্র ক্রিকেটার যিনি সবচাইতে কম খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছেন। সব সময় ব্যাট এবং বলে টপ লেভেলের পারফরম্যান্স করেছে তিনি।
আমি যদি হারিয়ে যাই নীল আকাশের নীলে, তোমরা আমায় খুঁজে নিও সন্ধ্যা তারার মাঝে। বাংলার ক্রিকেটে অনেকে আসবে, অনেকেই যাবে।